তবে আবারও বলছি, দক্ষিণ সুরমায় শান্তিপূর্ণ, সন্ত্রাসীদের কোনো জায়গা নাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দেওয়ার প্রস্তুতিও নিতে হবে। আগামী নির্বাচন ধানের শীষকে শক্তিশালী করে জয়যুক্ত করতে হবে। এবং কেউ যদি চোখ রাঙায় বিএনপির বিরুদ্ধে, কেউ যদি চোখ রাঙায় ধানের শীষের বিরুদ্ধে, আমরাও সেইখানে প্রস্তুত রয়েছি। বিএনপি পরিবার, বিএনপি কর্মী, আমরা জিয়ার সৈনিক, আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক জিয়ার সৈনিক। আমার সন্তানেরা কারো চোখ রাঙানির ভয় পায় না। এবং যে যে বা যারা উস্কানি দিবে এলাকার পরিবেশ পরিস্থিতি দায় দায়িত্ব খারাপ করার জন্য, দায় দায়িত্ব সেই কুলাঙ্গারদেরকেই নিতে হবে। আমরা ক্লোজলি ওয়াচ করব এলাকায় শান্তি যাতে বিরাজ রাখে। শান্তির পক্ষে আমাদের অবস্থান। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, যত আন্দোলনই আমরা করব, শান্তিপূর্ণ কর্মসূচি। আমরা সন্ত্রাসীতে, ডক্টর ইউনূস, আপনি সুন্দর এবং সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি এবং সেনাবাহিনীকেও কৃতজ্ঞতা জানাই যে সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা বলেছে, তারা ফিল্ডে থাকবে। আমরা চাই সেই কৃতিত্ব সেনাবাহিনীর কাছেও যাক এবং আমাদের দল এবং যারা আগামীতে সরকার গঠন করবে, বিএনপি করলে, তারেক রহমান বলেছেন আমরা জাতীয় সরকার করব এবং যুগপৎ আন্দোলন বা জোটে যারা আন্দোলন করেছে তাদের সেইখানে আমরা, সেই আন্দোলনে ওনারা, সেইখানে তারা রাষ্ট্র গঠন করবেন একসাথে মিলে।